আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো focus বাড়ানোর কিছু সহজ উপায়। আমরা 7টা উপায় সম্পর্কে আলোচনা করতে পারি। তো প্রথম উপায় হচ্ছে পমোডোরো টেকনিক ব্যবহার করা। পমোডোরো একটি জাপানিজ টেকনিক। এখানে দেখা যাচ্ছে যে আমরা যদি একটা টাইম ফিক্স করি, যেমন 25 মিনিটের একটা টাইম ফিক্স করব, সেই সময় শুধুমাত্র আমরা যেই কাজটা করব সেই কাজের জন্যই ফিক্স রাখবো। 25 মিনিট কাজ করার পরে সেটা হতে পারে যে আমাদের পড়ালেখা করা বা অন্য আমাদের কোনো গুরুত্বপূর্ণ কাজ। 25 মিনিট টানা কাজ করার পরে আমরা 5 মিনিট হচ্ছে বিশ্রাম নিব। এভাবে আমরা 4 থেকে 5টা সেশন করতে পারি এবং দেখা যাচ্ছে যে সবগুলো সেশন শেষে আমরা 15 থেকে 20 মিনিটের কিন্তু একটা বিরতি নিতে পারি। এরপর নাম্বার 2 হচ্ছে ডিস্ট্রাকশন দূর করা। ডিস্ট্রাকশন আমাদের কিন্তু খুব চারপাশে খুব সহজেই আমরা ডিস্ট্রাক্টেড হয়ে যাই। দেখা যাচ্ছে যে আমাদের ফোন থেকে বিভিন্ন সময় কল চলে আসে বা হচ্ছে মেসেজ চলে আসে। সো আমরা ডিস্ট্রাকশনটাকে কিভাবে দূর করতে পারি? প্রথম কথা হচ্ছে আমরা ফোনটাকে সাইলেন্ট করে রাখতে পারি বা এয়ারপ্লেন মোডে রাখতে পারি আমাদের খুব গুরুত্বপূর্ণ কাজগুলো করার সময়। তারপর আমরা যেটা করতে পারি যে সোশ্যাল মিডিয়ায় নোটিফিকেশনগুলো আমরা বন্ধ করে রাখতে পারি। আচ্ছা, 3 নম্বর আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা একটা টু do list তৈরি করতে পারি বা টাস্ক একটা লিস্ট তৈরি করতে পারি। দিনের শুরুতেই আমাদের এই কাজটা করা উচিত। প্রথমেই হচ্ছে দিনের শুরুতে আমরা সারাদিন কি কি কাজ করব, কি কি গুরুত্বপূর্ণ কাজ আছে, তার কিন্তু একটা ধারাবাহিক আমরা একটা টাস্ক লিস্ট করতে পারি বা টু do list তৈরি করতে পারি। এবং হচ্ছে আমরা এটা কাজের গুরুত্বের বিবেচনায় কিন্তু আমরা এটা মার্কিং করতে পারি যে 1, 2, 3, এবং আমাদের হচ্ছে গুরুত্ব অনুসারে কাজগুলো আমাদের করতে হবে। আচ্ছা, নাম্বার 4 আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের মাইন্ডফুলনেস এবং মেডিটেশন চর্চা। দিনে যদি আমরা মাত্র 5 থেকে 10 মিনিটের ধ্যান করি বা মেডিটেশন করি বা মাইন্ডফুলনেস করি, তাহলে কিন্তু আমাদের মনটা শান্ত হয় এবং focus বাড়ে। তো মাইন্ডফুলনেস কিভাবে করতে হয় সম্পর্কে আমি একটা ভিডিও করেছি, ভিডিওর লিঙ্কটা আমি হচ্ছে ডিসক্রিপশন পয়েন্টে অ্যাড করে দিব ইনশাল্লাহ। আচ্ছা, নাম্বার 5 আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের শরীরকে যথেষ্ট পরিমাণে হাইড্রেটেড রাখতে পারি এবং পুষ্ট রাখতে পারি। যেমন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যখন ডিহাইড্রেশনে ভুগি, আমাদের কিন্তু মনোযোগ কমে যায়। বা আমাদের কিছু ব্রেইন ফুড আছে যেগুলোকে বলা হয় সুপার ফুড, যেগুলো আমাদের ব্রেনের জন্য খুব উপকারী। যেমন হচ্ছে বাদাম বা পিনাট, তারপর হচ্ছে বিভিন্ন ফ্রুটস, ডার্ক চকলেট, যেগুলো কিন্তু আমাদের ব্রেনের জন্য টনিক হিসাবে কাজ করে। সো এইভাবে কিন্তু আমরা আমাদের ব্রেনকে পুষ্ট রাখতে পারি। আচ্ছা, নাম্বার 6 হচ্ছে আমাদের ঘুমটাকে ফিক্স রাখা। আমরা কিন্তু দিনের প্রত্যেক দিন কিন্তু একটা নির্দিষ্ট সময় ঘুমাইতে যাওয়া এবং ঘুম থেকে ওঠা, একটা টাইমটা ফিক্স রাখা এবং হচ্ছে এই টাইমটা যেন 7 ঘন্টা হয় কমপক্ষে। আসলে ঘুম না থাকলে কিন্তু আমাদের focus নষ্ট হয়ে যায়, সারাদিন একটা ক্লান্তি ভাব বা অবসাদ কিন্তু চলে আসে। আচ্ছা, নাম্বার 7 আমরা যেটা করতে পারি যে একটা সময় একই কাজ করা, মানে মাল্টিটাস্কিং কিন্তু আমরা অ্যাভয়েড করার জন্য এনকারেজ করছি। ধরুন আপনি যখন যে কাজটা করবেন শুধুমাত্র সেই কাজেই এঙ্গেজ থাকার চেষ্টা করবেন। একসাথে অনেকগুলো কাজ, যেমন আপনি পড়ছেন, সাথে ফোন টিপছেন, ফোনে মেসেজ চেক করছেন, এই কাজটা কিন্তু একদমই করা যাবে না।
ওয়ান্স মানে হচ্ছে একটা সিঙ্গেল কাজ একটা নির্দিষ্ট সময় করবেন, মাল্টিটাস্কিংটা অ্যাভয়েড করবেন। একটার পর একটা কাজ করুন, একটা কাজ শেষ করে আরেকটা কাজ করুন, একই সময় অনেকগুলো কাজ করা যাবে না। সো আমরা যদি এই 7টা টেকনিক যদি আমরা অবলম্বন করি, তো আমরা খুব সহজেই কিন্তু আমাদের ফোকাসটা বাড়াতে পারবো। এবং হচ্ছে দেখা যাচ্ছে যে আমরা যখন ফোকাসটা বাড়াতে পারবো, আমরা কিন্তু আমাদের কাজগুলো খুব দ্রুত শেষ করতে পারবো। আমাদের এক্ষেত্রে অ্যাংজাইটি কম হবে, আমাদের ডিপ্রেশন কম হবে, আমাদের কনফিডেন্স আরও বাড়বে পরবর্তীতে কাজ করার জন্য। সো এরকম আমরা কিছু গুরুত্বপূর্ণ ভিডিও করার জন্য আমাদের পেজের সাথে থাকুন বা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।